আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। প্রাথমিকের সহকারী শিক্ষক পরীক্ষার সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। আপনাদের পরীক্ষা ঢাকায় অনুষ্ঠিত হবে না, এটা 100% কনফার্ম। আপনাদের জেলা শহরে অনুষ্ঠিত হবে, এ সম্পর্কে বিস্তারিত বলবো এই ভিডিওতে। তাছাড়া পরীক্ষা 2 তারিখে অনুষ্ঠিত হবে, সেটারও একটা কথাবার্তা হয়েছে যে পাকাপাকিভাবে, সেটাও তুলে ধরবো। এছাড়া আপনারা অনেকেই কিন্তু অনেক বই খাতা পড়েন, অনেক কিছু পড়েন, সো অনেক কিছু আসলে আপনাদের হ্যান্ডেল করা সমস্যা হয়ে যায়। এজন্য আমরা যেটা করি, এক একটা পরীক্ষার জন্য আপনারা কিন্তু কয়েকবার করে বই কিনেন। সো আমরা আপনাদের পরীক্ষাকে সামনে রেখে প্রাইমারি সহকারী শিক্ষক, তারপরে হচ্ছে নিবন্ধন এনটিআরসি 19তম নিবন্ধন পরীক্ষা যারা দিবেন এবং যারা হচ্ছে আপনারা হেডমাস্টার পরীক্ষা দিবেন, তাদের জন্য কম্বাইন্ড একটা স্পেশাল নোটস রেডি করা হয়েছে, যেটা পড়লে আর এক্সট্রা কিচ্ছু পড়া লাগবে না। সেটা ডেমো এই ভিডিওতে আমি বলে দিব ডিটেলস সহ। সো প্রথমে দেখেন প্রাথমিকের সর্বশেষ যে আপডেট সেটা আপনাদের সামনে তুলে ধরি। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের প্রথম ও দ্বিতীয় ধাপের লিখিত পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী 2 জানুয়ারি দেশের 61টি জেলায় একযোগে এ পরীক্ষা গ্রহণ করা হবে। তার মানে বুঝতেই পারছেন 61টা জেলায় একসাথে অনুষ্ঠিত হবে। তবে পরীক্ষা কয়টা থেকে হবে তা এখনও চূড়ান্ত হয়নি বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই। মানে আপনাদের অনেকে কিন্তু দেখবেন ফেসবুকে বলছে 10টায় পরীক্ষা হবে, 11:30টায় পরীক্ষা হবে, এটা কোনো সোর্স থেকে বলে নাই তারা, কারণ এখন পর্যন্ত টাইম কিন্তু ম্যানেজ করা হয় নাই, মানে টাইমটা আপনাদেরকে চূড়ান্তভাবে জানানো হয় নাই, কারণ তারা নিজেরাই কনফিউজ। সোমবার 15 ডিসেম্বর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের গবেষণা কর্মকর্তা SM Mahbub Alam the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, 2026 সালের 2 জানুয়ারি প্রথম ও দ্বিতীয় ধাপের লিখিত পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। এ লক্ষ্যে সারা দেশে 61টি জেলায় একযোগে পরীক্ষা আয়োজন করা হবে। এরপরে দেখেন, সুষ্ঠু ও স্বচ্ছভাবে পরীক্ষা সম্পন্ন করতে ইতোমধ্যে প্রশাসনিক ও কারিগরি প্রস্তুতি গ্রহণ শুরু হয়েছে বলে জানান এ কর্মকর্তা। ডিপি সূত্র জানায়, প্রথম ধাপের অন্তর্ভুক্ত বিভাগ যেগুলো আছে এখানে বলা আছে, এগুলো আর আমি নাই পড়লাম। এবং আপনাদের এই পরীক্ষার জন্য যে সিট প্ল্যানগুলো থাকে সেগুলোর জন্য কিন্তু তারা প্রশাসনিক ও কারিগরি প্রস্তুতি কিন্তু গ্রহণ করছে, সেটা কিন্তু তারা ইতোমধ্যে বলে দিয়েছে। তার মানে পরীক্ষা পেছানোর কোনোই সম্ভাবনা নাই, পরীক্ষা 2 তারিখে হবে, এটা 100% কনফার্ম। এখনও অনেকে আমাকে মেসেজ করেন, অনেকে কমেন্ট করেন যে ভাইয়া পরীক্ষা কি আসলে 2 তারিখে হবে কিনা, পরীক্ষা পিছাবে। আর কত প্রমাণ আর কতভাবে বললে আপনারা বিশ্বাস করবেন যে পরীক্ষা 2 তারিখে হবে। সো আমি যেটা বলছিলাম যে আপনাদের পরীক্ষা কিন্তু 2 তারিখে অনুষ্ঠিত হবে এবং আপনাদের কেন্দ্র নিয়ে যেটা বলা আছে, অনেকেই কিন্তু ফেসবুকে অনেক জায়গায় পোস্ট দেখবেন বলা ছিল যে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা শুধু ঢাকায় অনুষ্ঠিত হবে বলে একটা গুঞ্জন ছিল। সো এটা সম্পর্কে বলেছে তারা, দেখেন সামাজিক যোগাযোগ মাধ্যমেও এ ধরনের তথ্য ছড়িয়ে পড়ে, তবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সে সম্ভাবনা নাকচ করে দিছে। কারণ এত পরিমাণ ক্যান্ডিডেট, দুইটা ধাপের পরীক্ষা যদি একই দিন অনুষ্ঠিত হয়, যেখানে প্রথম ধাপে আপনাদের প্রায় 7.5 লাখ আবেদন করেছে, দ্বিতীয় ধাপে 3.5 লাখের মতো আবেদন আছে, টোটাল এখানে 11 লাখ পরীক্ষার্থী ঢাকার মধ্যে জীবনও সম্ভব না পরীক্ষা দেওয়া। সো এই জন্যই 61টা জেলা ভিত্তিক তারা কিন্তু পরীক্ষা নেবে, 61টা জেলায় নিজ নিজ জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এটা কিন্তু আমি আগেও শুরু থেকেই বলছিলাম জেলাভিত্তিক হবে, এখনও এখানে কনফিউশন থাকার কোনো কারণ নেই, কারণ এই ভিডিওতে কিন্তু বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরেছি এবং এটা কিন্তু বিভিন্ন নিউজ পেপার, ডেইলি ক্যাম্পাস সহ আপনাদের বিভিন্ন পত্রিকাতে কিন্তু এসেছে।
এবার আসেন আপনারা কিভাবে প্রস্তুতি নিচ্ছেন এবং আমাদের সাজেশন ডেমোটা আপনাদের সামনে তুলে ধরি, যেটা পড়লে আপনাদের প্রাইমারি সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক এবং হচ্ছে এনটিআরসি এর সবগুলো কভার হয়ে যাবে, অন্য এক্সট্রা কোনো বই আপনাদের পড়তে হবে না। তো ভিউয়ার্স, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি আমাদের যে সাজেশন নোটসের ডেমো সেটা আপনাদের সামনে তুলে ধরি। তো এই ভিডিওতেও আমি দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকেই আসলে না দেখে থাকলে তো আসলে বুঝতে পারবেন না। সো আমি আগেই বলেছি প্রস্তুতির জন্য আপনি ভালো একটা বই নির্বাচন করতে পারেন, সেটা আপনার ব্যাপার। আপনি যদি কোনো কিছু গোছানো চান, টপিক ভিত্তিক সিলেক্টেড যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট, সেগুলোর জন্য আমাদের এই নোটটা দেখতে পারেন। নোট দেখার মানে এই না যে আপনাকে নিতেই হবে, এটা হচ্ছে আপনাদের সামনে তুলে ধরা, যাতে করে আপনাদের যদি মনে হয় ইফেক্টিভ মনে হয় তবেই কেবল সংগ্রহ করতে পারবেন। সো আমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা করে নোট রেডি করা আছে এবং 6টা সাবজেক্ট, যে 6টা সাবজেক্ট আপনার প্রাইমারি সহকারী শিক্ষক, তারপরে হচ্ছে আপনাদের হেডমাস্টার পরীক্ষা হবে প্রধান শিক্ষকের সেটা, এবং এনটিআরসিএ কম্বাইন্ড সিলেবাস করেই কিন্তু আমাদের এই নোটসটা তৈরি করা, যাতে করে এক্সট্রা আলাদাভাবে কোনো প্রিপারেশন না লাগে, কোনো বই পড়তে না হয়। প্রত্যেকটা জবের জন্য আপনার তো আসলে আলাদা আলাদাভাবে বই কেনার কোনো দরকার নেই। সো দেখেন বাংলার যে নোটটা সেটা আমি একটু দেখাই, বরাবরই দেখাই। প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে এখানে নোট করে লেখা আছে, বুলেট পয়েন্ট দিয়ে লেখা আছে, যেগুলো ইম্পর্টেন্ট সব হাইলাইট করা আছে। আপনাদের কাজ হচ্ছে জাস্ট পড়া। সো এই নোটস ফাইলটা আপনারা অনেকেই ভিডিওতে বলে দেই যে পিডিএফ নোটস, এটা অনেকেই বলেন যে ভাই আপনাদের বইটা কিভাবে পাবো, কুরিয়ার করা যাবে কিনা। আমি বলি ভাই আপনাদের পরীক্ষা হচ্ছে 2 তারিখ, সো আমরা এর মধ্যে আপনাদের জন্য বই কিভাবে বের করব বা কুরিয়ারের সিস্টেম বা কীভাবে করব। সো এই জন্যই কিন্তু আমরা নোটস পিডিএফ আকারে দিচ্ছি, অনেকে সংগ্রহ করছেন। যাদের দরকার হবে সবগুলা নোটস 6টা সাবজেক্টের টোটাল একসাথে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মূল্য মাত্র 250 টাকা। সো পরীক্ষার সময় যেরকমই থাক, আপনি পড়াশোনা একদমই করেন নাই বা শুরু থেকে প্রিপারেশন নিতে চাচ্ছেন বা একটা গোছানোভাবে রিভিশন দিতে চাচ্ছেন, তাদের জন্য বলবো আমাদের এই নোটসটা আপনাদের জন্য বেস্ট হবে। দেখেন প্রত্যেকটা টপিক ওয়াইজ খুব সুন্দরভাবে সাজানো আছে, ঠিক আছে, এক্সট্রা কোনো কথা নাই। আপনি একটা বই যখন পড়বেন তখন সেখানে দেখবেন অনেক বিষয়াদি থাকে যেগুলো আপনার না পড়লেও চলবে। পরীক্ষার জন্য শুধুমাত্র যতটুকু দরকার ততটুকুই এখানে ইনফরমেশন দেওয়া আছে। এবং অনেকেই জব সলিউশন পড়েন, প্রিভিয়াস কোয়েশ্চেন পড়েন, আমি তাদের বলি জব সলিউশনেরও গুরুত্বপূর্ণ যে কোয়েশ্চেনগুলো আছে বিভিন্ন জবের সেগুলোও আমরা এখানে দিয়ে দিয়েছি, যাতে করে আমাদের এই নোটসের বাইরে আপনার আলাদা কোনো বই পড়ার দরকার না হয়। সো এটা আপনারা বাংলাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে করা আছে। সো এখানে আপনাদের বাংলা গ্রামার পার্টের সাথে কিন্তু আমাদের এই যে লিটারেচার মানে সাহিত্য পার্ট আছে বাংলা, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে নোটস করা আছে। এবং এই নোটস, একটা নোটস যেটা আছে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আপনাদের যত চাকরির পরীক্ষা আছে সবগুলা কাভার হয়ে যাবে, এক্সট্রা কোনো বই পড়া লাগবে না, কারণ এগুলা সেভাবেই তৈরি করা আছে। সো এটা হচ্ছে বাংলা নোটস। এখন আমি আপনাদেরকে ইংলিশ সহ বাকি যে সাবজেক্টগুলো আছে সেগুলোরও একটু ডেমো দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ইংরেজি নোটস এবং এই নোটসের ডেমোটা দেখেন আপনারা, প্রত্যেকটা সিলেক্টেড টপিক ওয়াইজ সেখানে কী কী ধরনের প্রশ্ন আসতে পারে, কী কীভাবে আপনাদের পড়তে হবে সব কিছু কিন্তু গুছিয়ে লেখা আছে। সো এইরকম নোটস আপনি বাজারের কোনো বইয়েও পাবেন না, আপনি কম্পেয়ার করে দেখতে পারবেন। যারা আপনাদেরকে বলে বিভিন্ন ফেসবুক হইতে শুরু করে বিভিন্ন মাধ্যমে যে 500টা এমসিকিউ দিব, 2000 এমসিকিউ পড়লে 80% কমন, ভাই এটা একদম ভুয়া কথা। এগুলা হচ্ছে মাত্র 500, 600, 1000, 2000 এমসিকিউ পড়ে আপনি চাকরি পেয়ে যাবেন, এটা কিন্তু জীবনও সম্ভব না, অন্তত প্রাইমারিতে, যেখানে পরীক্ষার্থী দুইটা ধাপ মিলে আপনাদের 11 লাখ, সেখানে আপনি কীভাবে 2000 এমসিকিউ পড়ে পরীক্ষায় চাকরি পাবেন? সো এরকম কথা যারা বলে তারা হচ্ছে প্রতারক, এগুলো থেকে সাবধানে থাকবেন। শর্টকাটের কোনো ওয়ে নেই, আপনাকে ভাই পড়ার মতো পড়তে হবে। সো এই জন্যই বলি, আপনি বই ফলো করেন বা যে গাইডই ফলো করেন, যে কোনো কিছু পড়েন, পুরো সিলেবাস অনুসারে পড়বেন। শর্টকাট কোনো কিছুর পেছনে দৌড়াবেন না, শুধু শুধু সময় নষ্ট হবে, কিছু কমন পাবেন না। বারবার আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ইংলিশ নোট এবং দেখতেই পাচ্ছেন সব কিছু গোছানো আছে এখানে। সো আমি যদি একটু নিচের দিকে নামি, সেখানে দেখেন খুব সুন্দরভাবে এখানে হাইলাইট করা আছে। এর বাইরে আপনার কিছু পড়াই লাগবে না, কারণ এমন কোনো টপিক নাই যেটা আমাদের এখানে ইনক্লুড নাই। লিটারেচার হইতে শুরু করে গ্রামাটিক্যাল পার্ট, যত রুলস, যত কিছু আছে সব কিছু ব্যাখ্যা সহকারে এখানে দেওয়া আছে। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 6টা সাবজেক্ট নোটস একসাথে পেয়ে যাবেন মাত্র 250 টাকায়। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা হচ্ছে আমাদের ইংরেজি পার্ট। এবার হচ্ছে আমি আপনাদের কাছে বাকি যে পার্টগুলো আছে সেগুলো ওয়ান বাই ওয়ান একটু ডেমো দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে জিকে পার্ট এবং জিকে পার্ট নিয়ে আপনারা অনেক বেশি টেন্সড থাকেন যে ভাইয়া 2024 সালে তো সরকার চেঞ্জ হয়েছে, সবগুলো জিকে আমরা কোথায় পাবো? অনেকে আসলে প্রত্যেকটা মাসের যদি কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে যান অনেক সময় লেগে যাবে। সো আমাদের নোটসটা দেখেন, জিকে নোটস আপনাদের 24 সালের পর থেকে প্রত্যেকটা তারিখ ওয়াইজ মাস অনুসারে কী কী চেঞ্জ আছে, কী কী আপডেট আছে সব এখানে দেওয়া আছে, যাতে করে আপনার এক্সট্রা কিছু পড়া না লাগে। সো এখানে দেখতেই পাচ্ছেন এইভাবেই কিন্তু প্রত্যেকটা জিনিস সাজানো আছে, একদম আপনাদের নভেম্বর পর্যন্ত যা আছে সব আপডেট পেয়ে যাবেন। ডিসেম্বরের দিকে পরীক্ষার আগে যা আপডেট আছে সেগুলো আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখানে যুক্ত হয়ে যাবেন। তাছাড়া প্রতিনিয়ত আপনাদের জন্য আমরা মডেল টেস্ট নিচ্ছি, বেশি বেশি আপনাকে পরীক্ষা দিতে হবে, শুধু পড়লেই হবে না, পরীক্ষা দিলে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার প্রিপারেশনটা কত দূর আগাচ্ছে। সো পরীক্ষা দেওয়ার জন্য ভালো ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে যুক্ত থাকবেন। এরপরে নিচের দিকে একটু নামিয়ে দেখেন প্রত্যেকটা জিনিস টপিক ওয়াইজ এখানে সাজানো আছে, সাধারণ জ্ঞান থেকে যে জিনিসগুলো থেকে পরীক্ষার প্রশ্ন আসে এবং আপনাদের এনটিআরসি প্রাইমারি বলেন সব জায়গায় কিন্তু কাজে লাগবে। সো এরকম একটা নোটস আপনি অন্য কোথাও পাবেন না। আপনার ভুরি ভুরি পেজ আলা বই পড়ার কোনো দরকার নাই, জাস্ট যেগুলো থেকে আপনাদের পরীক্ষায় আসে ইম্পর্টেন্ট টপিক সেগুলোই এখানে দেওয়া আছে। সো যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মূল্য মাত্র 250 টাকা। সো এখন আমি বাকি যে পার্ট আছে আপনাদের কম্পিউটার পার্ট, তারপরে বিজ্ঞান পার্ট এবং যে ম্যাথ পার্ট সেটারও একটু ডেমো দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এবার আসেন আপনাদের বাকি পার্টগুলো দেখে। প্রথমে হচ্ছে কম্পিউটার পার্ট। এখানে দেখেন কম্পিউটার যে টপিকগুলো থেকে পরীক্ষার প্রশ্ন আসে প্রত্যেকটা জিনিস টপিক অনুসারে এমসিকিউ আকারে এবং প্রত্যেকটা এমসিকিউ আবার ব্যাখ্যা আকারে দেওয়া আছে, যাতে করে এর বাইরে আপনার কিছু পড়া না লাগে। সো কম্পিউটার পার্টটা এখানে গোছানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। জাস্ট আপনাদের কাজ হচ্ছে রিভাইজ দেওয়া। এখন আমি যদি আপনাদের বিজ্ঞান পার্টটা দেখে, বিজ্ঞান পার্টটাও এখানে কিন্তু ফুটনোট করে দেওয়া আছে, প্রত্যেকটা লাইন ওয়াইজ দেওয়া আছে, লাইন অনুসারে আপনারা পড়ে ফেলবেন। এর বাইরে আর কিছু পড়া লাগবে না ইনশাল্লাহ। 1-2 নম্বর পরীক্ষা যা আসবে সব এখান থেকে আপনারা কমন পেয়ে যাবেন। সো বিজ্ঞান পার্টটাও আপনাদের দেখালাম। এবার আমি যদি ম্যাথ পার্টে আসি, ম্যাথ পার্টটা কীভাবে করার আছে সেটা একটু দেখেন। ম্যাথের জন্য আমরা একটা ডিটেলস সমাধানও দিয়েছি যাতে আপনি বুঝতে পারেন, আবার শর্টকাটও দেওয়া আছে কিছু ক্ষেত্রে, যাতে করে যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে শর্টকাট ট্রিক্সগুলো আপনি শিখে অল্প সময়ের মধ্যে আয়ত্ত করতে পারেন।
পরীক্ষাটা হলে আনসার করতে পারেন। সো এই যে 6টা সাবজেক্টের নোটস আপনাদেরকে দেখালাম, এটা শুধুমাত্র প্রাইমারি প্রধান শিক্ষকই কাজে লাগবে বা সহকারী শিক্ষককে এমন না, এনটিআরসি সহ সবগুলো চাকরির পরীক্ষায় কিন্তু একই সিলেবাসে হবে, কারণ কম্বাইন্ড সব সিলেবাসকে একত্রিত করে আমাদের এই নোটসটা করা। আপনি বাজারে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা বই কিনে তো টাকা নষ্ট করার দরকার নয়। সো এই নোটসগুলো যদি আপনার কাছে থাকে ইনশাল্লাহ আপনি কিন্তু সবার থেকে অনেকটাই এগিয়ে থাকবেন, কারণ এখানে সব কিছুই দেওয়া আছে টপিক অনুসারে সাজানো। সো যাদের দরকার হবে 6টা নোটস একসাথে পেয়ে যাবেন আমাদের 6টা সাবজেক্টের নোটস মাত্র 250 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যাদের দরকার হবে। এবং প্রাইমারি সম্পর্কিত বিভিন্ন চাকরির পরীক্ষার সকল আপডেট খবর আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। সো সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।